বস, আমরা গুন্ডা দুটোকে খুঁজে পেয়ে গিয়েছি।
ঠিক আছে, আমি আসছি, তুই ওদেরকে তাড়া কর।
বল তোর বসের নাম, বল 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 তোর বসের নাম, বল তোর বসের নাম কি, বল বল বল। বলবি না? এই বলবি না? এই বল বল তোর বসের নাম কি, বল বল। তুই মর মর এবার, মর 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 মর। জানতে চান এই ছেলেটা কেন এদেরকে মারলো? তাহলে পার্ট টুর জন্য কমেন্ট করেন।